শুনছেন, রাত্রির অবধি কুয়াশা, তাই তাও বসে শুনছেন। এটা আমার কাছে অনেক বড় একটা পাওনা, বিশাল বড়, বিশাল বড়। এটা আমি বলে বোঝাতে পারবো না। আর এই যে বক বক করে যাচ্ছে, কারণ এখানে সাউন্ডের প্রবলেম চলছে। এটা মানে ছেলে মানুষ, এটা ছাড়তে পারলাম না। আর একটা বড় কারণ হচ্ছে, আমার যারা আমার সঙ্গে বাজাচ্ছে আজকে, তারা সবাই অনেক বড় মিউজিশিয়ান। নীল 12 বছরের ছিল যখন প্রথম আমার সঙ্গে এসেছে, এখন সে একজন মিউজিক ডিরেক্টর হয়ে গেছে। Debapratim Bakshi on the drums, Akash Ganguly on the bass, and of course ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ গিটারিস্ট অমিত দত্ত।
আর মাত্র কয়েকটা মাস
১৯১৮ থেকে ২০২৪ প্রাক্তনীদের নিয়ে পুনর্মিলন উৎসব বেশ জমে উঠল শিলিগুড়ি বয়েজ হাই স্কুলে। গোটা রাজ্য তো বটেই, এমনকি বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছেন শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের প্রাক্তনীরা। বিভিন্ন উচ্চ পদে প্রতিষ্ঠিত বয়েজ হাই স্কুলের প্রাক্তনীরা। রাজ্যের একটি অন্যতম গুরুত্বপূর্ণ হাই স্কুল হল এই শিলিগুড়ির বয়েজ হাইস্কুল। ঐতিহ্যমণ্ডিত স্কুলটি প্রতি বছরই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সেরা সব ছাত্রদের উপহার দিয়ে আসছে রাজ্যের মেধা তালিকায়। ১৯১৮ সালে আনুষ্ঠানিকভাবে এই স্কুলের প্রতিষ্ঠা ধরে নেওয়া হলেও ১৮৯৮ সালে কার্যত স্কুলের যাত্রা শুরু হয়েছিল। এমন কোনো বছর নেই যে এই স্কুল ভালো ছাত্র উপহার দিয়েছে। আজ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন প্রান্তে বহু বিজ্ঞানী, সাহিত্যিক, সাংবাদিক, লেখক, প্রশাসনিক আধিকারিক সহ বিভিন্ন উচ্চ পদে প্রতিষ্ঠিত কৃতি মানুষদের উপহার দিয়েছে এই স্কুল। প্রয়াত প্রধান বিচারপতি আনন্দময় ভট্টাচার্য এই স্কুলেরই প্রাক্তন ছাত্র ছিলেন। এবারে ১৯১৮ থেকে ২০২৪ পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হলো স্কুলে। গত ১৩ এবং ১৪ জানুয়ারি এই উপলক্ষে শোভাযাত্রা ছাড়াও স্কুলের বিভিন্ন উন্নয়নমূলক কাজের সূচনা ছাড়াও আরও বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। পুরনো দিনের প্রাক্তনীরা স্কুলে এসে পুরনো দিনের আড্ডায় মেতে ওঠে। স্কুলে তৈরি হয় ভিন্নধর্মী পরিবেশ। একসঙ্গে খাওয়া দাওয়া, পুরনো দিনের গল্পে ফিরে যাওয়া যেন নতুন প্রাণ ফিরে পায় প্রাক্তনীরা। এই উপলক্ষে দেওয়াল পত্রিকা যেমন প্রকাশিত হয়, তেমনি সভিনিয়র পুনর্মিলন উৎসব কথা প্রকাশিত হয়। সেখানে বহু প্রাক্তনী এবং কৃতি মানুষদের লেখা রয়েছে। স্কুলের পরিচালন কমিটির সভাপতি তথা শিলিগুড়ি মহানাগরিক গৌতম দেব সভিনিয়রে লিখেছেন কিছু পুরনো আবেগ ও স্মৃতির হাতছানি। বিশিষ্ট লেখক সৌমেন নাগ লিখেছেন শিলিগুড়ি বয়েজ হাই স্কুল আমার গর্ব। অভিজিৎ মজুমদার লিখেছেন আমার স্কুল আমাদের স্কুল।
লেখক অশেষ কুমার দাস লিখেছেন ৭০ দশকের প্রধান শিক্ষক। কৃতি সাংবাদিক চিত্রদীপ চক্রবর্তী লিখেছেন রনে বনে জঙ্গলে শিলিগুড়ি বয়েজ হাইস্কুল। অবসরপ্রাপ্ত শিক্ষক গৌরীশঙ্কর ভট্টাচার্য লিখেছেন শিলিগুড়ি বয়েজ হাইস্কুল। সেই সোভেনিয়ারে কবিতা লিখেছেন ধনঞ্জয় পাল, কৃষ্ণেন্দু দাস, সৌমিত্র চন্দ্র নিয়োগী, গৌতম রায়, বিধায়ক চন্দ্র দাস, অভিজিৎ বাগচি, সুদেব বিশ্বাস। লেখা রয়েছে আরও অনেকের। ১৪ই জানুয়ারি শেষ দিনে অঞ্জন দত্তের অনুষ্ঠান স্কুল চত্বরে অন্য পরিবেশের জন্ম দেয়। তার আগে স্কুলের ওপর ডকুমেন্টারি ভিডিও দেখানো হয়। শিল্পী জয়িতা চক্রবর্তীরও অনুষ্ঠান সঙ্গীত পরিবেশন করেন। সব মিলিয়ে গত দুদিন ধরে শোভাযাত্রা থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শিলিগুড়ি বয়েজ হাইস্কুল সাধারণ মানুষের কাছে আরও আলোচ্য বিষয় হয়ে ওঠে।
স্বাগত জানাই। গতকালের মতো আজও আমরা খুব সুন্দরভাবে প্রার্থনার মধ্যে দিয়ে আমাদের প্রথম কাজ শুরু করলাম। জাতীয় সঙ্গীত এবং অন্য গান আমরা একসাথে গাইলাম। বেশ স্কুল জীবন সমিতির সভাপতি মাননীয় শ্রী গৌতম দেব মহাশয়কে অনুগ্রহ করে আপনি মঞ্চে আসবেন। আমাদের অনুষ্ঠান চলাকালীন এখানে আতশবাজির প্রদর্শনী হয়েছে। 105টি আতশবাজি পোড়ানো হয়েছে। এই আতশবাজিগুলি 1978 সালের মাধ্যমিক পাশ যে ব্যাচটি, সেই ব্যাচের পক্ষ থেকে এই আতশবাজির আয়োজন করা হয়েছিল। মাননীয় শ্রী গৌতম দেব মহাশয় উপস্থিত হয়েছেন। নীল দত্ত,
চুপি চুপি রাত নেমে এলে।
প্রকাশিত হল কথা পুনর্মিলন উৎসব উপলক্ষে এই স্মারক পত্রিকা প্রকাশিত হল। আমি মাননীয় শ্রী গৌতম দেব মহাশয়কে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আমি আর চাইছি না, কারণ দুদিন ধরে অনেক বারে বারেই বলছি, পুনর্মিলন উৎসবে তার একটা আমরা ডকুমেন্টারি করেছি, সেটা এখনই দেখানো হবে। তার আগে আমার মনে হয় যে এই স্মারক গ্রন্থ যেটা আজকে কথা প্রকাশিত হলো, সেটা আগামী অনেক দিন যখন পুনর্মিলন উৎসব হবে, এই সুভেনিরটা এই নামেই প্রকাশিত হবে, তার সূচনা আমরা করে দিলাম।
এখানে রঞ্জনা
বোর্ড তারা এই কাজটা করেছেন আমি জানি, যদিও ভিতরে কন্টেন্ট আমি এখনও দেখিনি, কিন্তু অনুভব করতে পারি যে কোনো কাজ যদি হৃদয় দিয়ে করা যায় তাহলে সেই কাজের কোয়ালিটি নিশ্চয়ই ভালো হবে। এখন নিচে গিয়ে একটু পাতা উল্টাবো, তারপর বাড়িতে গিয়ে নিশ্চয়ই, আজকে তো আর সময় হবে না, কালকে সময়ের ফাঁকে ফাঁকে নিশ্চয়ই লেখাগুলো পড়বো, অনেকের লেখা আছে। সুতরাং এত সুন্দর একটা
আমরা প্রতীক্ষায় থাকব এমনই আনন্দ মুহূর্ত নিয়ে আমরা সবাই যেন থাকতে পারি। ঐতিহ্যবাহী শিলিগুড়ি উচ্চতর বালক বিদ্যালয়ে উৎসবের শেষ লগ্নে শিলিগুড়ি উচ্চতর বালক বিদ্যালয়ের প্রাক্তনীদের এই আনন্দ ঘন মুহূর্ত।